আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেন্টার পয়েন্ট মেট্রো স্টেশন। আপনারা এই সেন্টার পয়েন্ট মেট্রো স্টেশনে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। সেটা হচ্ছে একদম ইয়া থেকে, আজমান থেকে বাস আছে এবং প্রত্যেকটা জায়গা থেকে বাস আছে। দেখতে পাচ্ছেন উচ্চতা কিন্তু অনেক হাইট, ওয়াও অসাধারণ, অনেক উপরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেন্টার পয়েন্ট মেট্রো স্টেশন। এখান থেকে আপনারা দুবাই যে কোনো জায়গায় যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে দুবাইতে প্রাইভেট বাস যেগুলো আছে সেগুলো দিয়ে টাকার বিনিময়ে আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন। আর একটা হচ্ছে যেটা আরটিএ বাস, আরটিএ বাসের মাধ্যমেও আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন। সব সব সময় আলাদা আলাদা কানেক্টিভিটি আছে, এখানে আলাদা আলাদা কানেক্টিভিটি আছে, একটা থেকে আরেকটার কানেক্টিভিটি আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক উপরে এই জায়গাটার ভিতরে অনেক হাইট, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ। ধন্যবাদ সবাইকে।